হ্যালো বন্ধুরা, আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যার ভিডিওটা করতেছি, আমাদের ভাইনা, আমাদের সুমি আপা যে আছে, আমাদের অফিসের একজন গুড এমপ্লয়ি, তার ছেলে, তার একটা মাত্র ছেলে সাইফুল, সে কাতার যাচ্ছে। আমাদের ঘরের মানুষ আমরা কাতার পাঠাইতেছি। কাতারে কিন্তু খুব ভালো কোম্পানি, খুব ভালো ভিসা। সো আমাদের যে সাইফুল, সাইফুল ড্রাইভিংয়ের কাজ শিখছে, কম্পিউটারের কাজ শিখছে, মোটামুটি ওই জায়গায় সে ওয়েল্ডিংয়ের কাজ শিখছে।
ওয়েল্ডিংয়ের কাজ শিখছে।
সে ফোরম্যান পোস্টে যাচ্ছে। তো ফোরম্যান পোস্টে গেলে একটা নতুন লোক, তার বয়সটা খুব কম, তো সব ধরনের কাজের অভিজ্ঞতা তার থাকতো, এই জন্য আমরা সব কিছু শিখাই দিছি। সুমি আপা, আপনি আমাদের কাতারে যে কোম্পানিটা আছে, আমাদের নিজের লোক, কি তার নাম তার?
হাসিব।
হাসিব। হাসিব ভাই আমাদের আছে, হাসিব ভাই ওরা রিসিভ করবো এবং নেক্সটে যে লোকগুলি যাবে ইনশাল্লাহ আমাদের বাইক রিসিভ করবো। যারা কাতারে যাবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, কোনো টেনশনের কিছু নাই। বিএমইটি করবেন, সুন্দরভাবে বৈধভাবে ভালোভাবে যাবেন, দেখে শুনে বিদেশ যাবেন, কোনো কোনো তাড়াহুড়ার কোনো কিছু নাই। সুমি আপা, আপনি কোম্পানি না সম্বন্ধে একটু বলেন।
কোম্পানিটা আমার নিজের, ওইখানে আমার এক ভাই আছে, ওরা নিজের কোম্পানি। আপনারা আর কিছু যাই হোক নিরাপদ থাকবেন, টাকা পয়সা মাইন নাই। হয়তো আমার ছেলে পাঠাচ্ছি, আপনারা একটু ভরসা রাখেন, ছেলে রিসিভ করবে। ছেলে আমার ছেলে ওই কোম্পানিতে ফোরম্যান হিসাবে যাচ্ছে। কয় ঘন্টা কে ডিউটি করবে ওগুলি হিসাব রাখবে, কার লোক রিসিভ করবে, কার কি সমস্যা আছে ওগুলি আমরা আমাদের নিজস্ব লোকই দেখাশোনা করবে। আপনি কোনো টেনশন করতে পারবেন না, আপনারা আপনারা নিশ্চিন্তে লোক আসতে পারেন, লোক দিতে পারেন।
যোগাযোগ করবেন আমাদের
হ্যাঁ, আমরা যে লোকগুলি পাঠাইছি রোমানিয়া, কিছুদিন আগেও তিনটা লোক আমরা রোমানিয়া পাঠাইছি, যেদিন গেছে পরের থেকে পরের দিন থেকেই কাজ। তারপরে আমরা তিন দিন আগে আমরা দুবাই লোক পাঠাইছি টুরিস্টে যায়, ওই জায়গায় ওয়ার্ক পারমিট। তো ওই ভিডিওটা দেই নাই, কারণ আগে সে কাজটা পাক। হ্যাঁ, তো ওই লোকটা যেদিন গেছে ওই দিনের থেকেই কাজ। তো আল্লাহর রহমতে আসলে এগুলি একটা চেষ্টা করতে হয়, কোন সময় কার ভাগ্য লেগে যায় বলা যায় না। তো বাজান, এই যে তোমার জন্য তোমার পাসপোর্ট, এই যে তোমার পাসপোর্ট, আর এই যে তোমার টিকিট, আর এদিকে পাঁচ হাজার কি জানি কাতার একটা রিয়েল, পাঁচ হাজার রিয়েল আছে, আর ওই জায়গায় গেলে দশ হাজার রিয়েল তোমাকে দিবে কোম্পানি।
রিয়েল।
হ্যাঁ, প্রথম মাসের খাবারের টাকা যার যার তার তার নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, যারা কাতার যাবেন আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ওকে।